তা কেন্দ্রে তো bjp সরকার রয়েছে, রাশিয়া থেকে কেমিক্যাল আনতে গেলে তো মানে এমনি এমনি তো চলে আসবে না, মানে বর্ডার পেরোতে হবে। যেভাবে স্থলপথে এলে জলপথে আসুক বা আকাশপথে আসুক, তো সেগুলো তো স্থলপথ, জলপথ, আকাশপথ সব তো কেন্দ্র কন্ট্রোল। তো সেগুলো দেখে নিক যে বর্ডার তো কেন্দ্র সুরক্ষা প্রদান করে, দেখে নিক যে কীভাবে কোন রুটে আনছে। যদি সেটাও যদি হয় রাশিয়া থেকে কেমিক্যাল নিয়ে এসে যদি মানে এখানে মারে bjp নেতাদের, তাহলে জানতে হবে কেন্দ্রীয় যে নিরাপত্তা সেটা সঠিক নয়, নিরাপত্তায় খামতি রয়েছে। নাহলে রাশিয়া থেকে তার এমনি এমনি উড়ে উড়ে চলে আসবে না, উড়ে উড়ে এলেও আপনাকে বর্ডার ক্রস করতে হবে, আকাশপথে আসতে হবে, কোনো কিছু তো করতে হবে। তো সেটা তার তো নিরাপত্তার দায়িত্ব কেন্দ্র সরকার, কেন্দ্র সরকারকে দায়িত্ব নিতে হবে। এ তো মানে তীব্র অনাস্থা প্রকাশ কেন্দ্রীয় সরকারের এবং তার সুরক্ষা ব্যবস্থা সম্পর্কে তীব্র অনাস্থা প্রকাশ।
মানে তিনি বলছেন যে সিআইডি বা রাজ্য সরকারের যে তদন্তকারী সংস্থা আছে তারা Arjun Singh কে ডাকছে, আপনি জানেন, সেই সময় তাকে রুমের মধ্যে স্প্রে করে বা কোনো একটা ভাবে সেই কেমিক্যাল বা রাসায়নিক তার বডিতে ইনপুট করতে পারে এবং আগামী তিন মাস বা ছ মাসের মধ্যে তার এফেক্ট হবে।
না, সেটা অনেক কিছুই হতে হতে পারে, সেটা বুঝলাম, কিন্তু রাশিয়া থেকে এসছে এই যুক্তিটা তো আমি ঠিক বুঝলাম না যে রাশিয়া থেকে নিয়ে এসছে, রাশিয়া থেকে নিয়ে আসতে গেলে সেটা তো মানে বর্ডার ক্রস করতে হয়েছে, তো সেটা সেই সময় কেন্দ্রীয় সুরক্ষাকর্মী বা কেন্দ্রীয় সুরক্ষা যে বলয় রয়েছে তারা কি করছিল,
মানে কোথাও গিয়ে ঘুরিয়ে Arjun Singh কেন্দ্রীয় সরকারকেই তো তাহলে কাঠগড়ায় দাঁড় করালো,
আমি তো সেটাই বুঝতে পারছি না। যে মানে বেসিক্যালি মানে ঘুরিয়ে কাঠগড়ায় দাঁড় করিয়ে মানে Arjun Singh য়ের বিষয়টা তো অনেকটা এরকম যে সকালে তৃণমূল, বিকেলে bjp, সন্ধ্যাবেলায় আবার তৃণমূল, রাতে আবার bjp. ফলে Arjun Singh মানে আমি তো এখন মানে এখন কোন কোন দলে আছে নিশ্চিতভাবে যখন রাজ্যের সিআইডি দেখেছে তখন মানে লোকে এইভাবে দেখে, রাজ্যের সিআইডি দেখেছে তার মানে কেন্দ্রের দলের সাথে, মানে bjp র সাথে, আর কেন্দ্র সিবিআই দেখলে তাহলে লোকে ভাববে যে না তাহলে ঠিক আছে যে তৃণমূলের সাথে। এখন এইটা বলে বার্তা দিয়ে রাখলো কিনা তৃণমূলকে যে না ঠিক আছে আমি রাশিয়া বলে রেখেছি, পরে ওই রাশিয়া দিয়ে কভার করে দেবো, আমি তোমাদের দলে এলে তখন বলবো যে হ্যাঁ না ওটা মানে রাশিয়ার বিষয়টা ছিল বলে কেন্দ্রীয় সংস্থার সংযোগ ছিল, তারা সেই জন্যই তারা সম্ভব জমি তৈরি করে রাখা, আমার তো তাই মনে হয়।
জমি তৈরি করে রাখছে। দাদা, বুলডোজার নিয়ে সর্বোচ্চ আদালত একটি রায় দিয়েছে, আপনি দেখেছেন, সেটা নিয়ে কি বলবেন? এই আমরা উত্তরপ্রদেশে দেখেছি বুলডোজার রাজত্ব বলা হতো।
দেখুন, উত্তরপ্রদেশে যেটা করতো সেটা তো আর গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত সরকারের কাজ নয়, একটা সাংবিধানিক পরিধির মধ্যে খুব স্বাভাবিকভাবে সুপ্রিম কোর্ট এই নির্দেশ দেবে, এটাই স্বাভাবিক। আপনার যাকে পছন্দ নয় তার বাড়িতে বুলডোজার পাঠিয়ে, সাংবাদিককে পছন্দ নয় সাংবাদিকের বাড়িতে বুলডোজার পাঠিয়ে তার বাড়ি ভেঙে দিলেন, এটা কখনো গণতন্ত্রে চলতে পারে না। কিন্তু সেটা করতো, যাই হোক না কেন কেন্দ্র সরকারের ভূমিকা, রাজ্য সরকারগুলোর ভূমিকা, এগুলো তো প্রশ্নের বাইরে নয়। এবং বিশেষ করে bjp শাসিত রাজ্যগুলো এবং bjp শাসিত কেন্দ্রের ভূমিকা, এগুলো প্রশ্নের বাইরে নয়। এবং খুব বুলডোজার কাণ্ডে খুব স্বাভাবিকভাবেই মানুষ তো প্রশ্ন তুলবেনই যে ইউপি সরকার যেভাবে পদক্ষেপ গ্রহণ করেছে, বিশেষ করে মুসলিম ধর্মাবলম্বী মানুষদের প্রতি এবং বিরোধী রাজনৈতিক দলের নেতৃত্বের প্রতি এবং তাদের সম্পদের উপর যেভাবে আক্রমণ করেছে, সেটা তো প্রশ্ন ওঠাই স্বাভাবিক এবং খুব যথার্থভাবেই সুপ্রিম কোর্ট সেই নির্দেশ দিয়েছে।
সিপিএম, কংগ্রেস থেকে শুরু করে অখিলেশ যাদবের দল সবাই এই রায়কে স্বাগত জানিয়েছে এবং অনেকে কটাক্ষ করে বলছেন বুলডোজার এবার গ্যারেজে চলে গেছে, বুলডোজারে এবার সুপ্রিম কোর্ট ব্রেক মেরে দিয়েছে।
তো বুলডোজার রাজ এই শব্দটা মানুষ যে এটা বলতে হবে, এটাই তো মানুষ কিছুদিন ভাবতো না। তোমাকে পছন্দ নয় আগে গ্রেপ্তার করা হতো, এখন তোমাকে পছন্দ নয় তোমার বাড়ি গিয়ে ভেঙে দিয়ে আসবো। এ তো মানে বেসিক্যালি সেই আপনি বলতে পারেন সেই রাজা রাজরাজের আমলেও ঘটতো না, তার থেকে ভয়ঙ্কর শাসন। আসলে bjp এই ধরনের শাসন ব্যবস্থাতেই অভ্যস্ত। স্বৈরতান্ত্রিক শাসককে যদি আপনি ক্ষমতায় বসান, যারা স্বৈরাচার চান, স্বৈরাচারী শাসক, তারা খুব স্বাভাবিকভাবে এই ধরনের পদক্ষেপ গ্রহণ করবে।
নৈরাজ্য শব্দটা ব্যবহার করেছেন সর্বোচ্চ আদালতের বিচারপতিরা,
একদমই সেটা নৈরাজ্য ছাড়া কি বলবেন, একদমই এটা নৈরাজ্য এবং আইন না মানা একটি সরকার।
কিন্তু সরকার মানে bjp কর্মী সমর্থকরা তো এই বুলডোজার রাজত্ব নিয়ে বা যোগী আদিত্যনাথের বুলডোজার নীতি নিয়ে গর্ব প্রকাশ করতে দেখেছি আমরা তাদের।
সেটাই তো স্বাভাবিক। একজন একটি দুষ্কৃতীদের সরকার, তাদের যদি দুষ্কর্ম হয় দুষ্কৃতীরা উৎসাহিত হবে, সেটাই স্বাভাবিক।